ভিডিওটা খুব শকিং একটা ভিডিও। দেখেন আমরা আমাদের দেশকে কোন পর্যায়ে নিয়ে গেছি, এটা একটু শোনেন আপনারা।
ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে লাথি লাথি মেরে ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধানকে বের করে দেওয়া হোক।
দেখেন মুখের ভাষা দেখেন, উনি হলো বাংলাদেশের একজন নাগরিক, রাজপথে দাঁড়িয়ে, ঢাকা শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে। আরেকটু শোনাই কি বলতেছে। ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, তাকে লাইট থাইতে লাইট থাইতে ক্যান্টনমেন্ট থেকে বের করে দিতে হবে। আবার একটু শুনেন,
ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে লাথি লাথি মেরে ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধানকে বের করে দেওয়া হোক। এই উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর মাদারচোদের পদত্যাগ চাই।
যাকে আমার আর বলে, মুখের ভাষা দেখেন কি অবস্থা। এগুলো আপনারা মানুষ বলে না আগেই বালা ছিলাম, আগেই বালা ছিলাম, এটা বললেই কেবেন জজ ভাই তো ফেসিবাদ। আরে ভাই ফেসিবাদ না, নিজের বিবেককে একবার প্রশ্ন করেন না। শেখ হাসিনা তো অনেক খারাপ বুঝলাম রে ভাই, উনি দুর্নীতি করছে, ভোট হইতে দেয়নি, মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করছে, এগুলি তো তার বিরুদ্ধে অভিযোগ। তারপরে জুলাই আগস্টে গিয়ে কয়েকশো কয়েক হাজার পোলাপানি না হয় মারা গেছে এই দাঙ্গার ভিতরে, বুঝছেন তো, সেগুলো সবই তো আমি স্বীকার করে নিলাম। কিন্তু তারপরেও শেখ হাসিনা যত অন্যায় অত্যাচার দুর্নীতি যাই করুক না কেন, কিন্তু শেখ হাসিনার আমলে গত সতেরো বছরে ঢাকার রাজপথে দাঁড়ায় এই ধরনের কথাবার্তা কেউ বলছে? বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে লাইথাইতে লাইথাইতে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেবো। আমার বুকের ভিতরে লাগছে ভাই এটা। ও যতগুলি কথা বলছে না, মনে হয়েছে ও যে লাইথায়া লাইথায়া সেনাবাহিনী প্রধান, সে যাই হোক, ওয়াকারুজ্জামানও যে যাই হোক, এটা একটা ক্যারেক্টার, এটা একটা সাবজেক্ট। সেনাবাহিনীর প্রধান কত বড় একটা মর্যাদার একটা প্রতীক, একটা রাষ্ট্রের জন্য কত বড় একটা তো মর্যাদার একটা পজিশন। সে যাই হোক, ওয়াকারুজ্জামান যাই হোক, ওই পিনাকি ভট্টাচার্য হোক, ইলিয়াস ইলিয়াস আলী হোক, যেই হোক না কেন, এই পজিশনে যেই থাক না কেন, কিন্তু তারপরে ভাই স্যালিউট আমার পক্ষ থেকে, সে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সার্বভৌমত্ব রক্ষা করার প্রমিজিং নিয়ে সে সেই পজিশনটাতে আছে। সে যেই হোক, সে পারুক আর না পারুক, তার ক্ষমতা থাকুক আর না থাকুক, কিন্তু তার পজিশন তার পজিশনটা একটা matter. His position is a matter. আর সেই পজিশনটাকে আপনি বলতেছেন লাইট থাইয়া লাইট থাইয়া তারে ওই পজিশন থেকে আপনি বের করে দেবেন। ও যতগুলো লাথি দেওয়ার কথা বলছে না, প্রত্যেকটা লাথি আমার বুকটার ভিতরে লাগছে ভাই, প্রত্যেকটা লাথি আমার বুকের ভিতরে লাগছে এবং কষ্টে আমার বুকটা ফেটে গেছে। এখনো যে আমি ভিডিওটা করতেছি আমার চোখের পিছনে পানি এসে পড়ছে যে আমরা আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে গেলাম, আমরা আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে গেলাম। চাইছিলাম শেখ হাসিনা চেয়ে আরো ভালো কিছু হোক, আমরা ভালো তো হয়নি, বাংলাদেশ ধীরে ধীরে আস্তে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, বাংলাদেশ ধীরে ধীরে আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। সতেরো বছর শাসন আমল অন্তত শেখ হাসিনা যতই করুক, আইন শৃঙ্খলা যতই খারাপ থাকুক, এই ধরনের কারো বুকের আস্পর্ধা ছিল ঢাকার শহরে তারা এই ধরনের কোনো কথাবার্তা বলা, স্বরাষ্ট্রমন্ত্রীকে লাইথে লাইথে উষ্টায় উষ্টায় তার পজিশন থেকে ফেলে দেওয়া, বলতে পারছে কেউ? যত খারাপই হোক একটা মানুষ, কিন্তু তার পজিশনের প্রতি তো একটা রেসপেক্ট আপনার থাকতে হবে। এটা তো একটা সাংবিধানিক কনস্টিটিউশনাল পজিশন রে ভাই।
এটা তো একটা কনস্টিটিউশনাল পজিশন, রাষ্ট্রের কত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটাকে বলতেছে লাইথে লাইথে ওই ব্যক্তির আপনি ওইখান থেকে আপনারা ফালাই দিবেন। এই যে ভাইরা আমি এখন একটু দেখাবো না, আপনারা যারা হাজার হাজার লাখে লাখে ভাই বোনরা তো আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেবেন, বুঝছেন, লগে লগে স্যালুট মারবেন, লগে লগে স্যালুট মারবেন। সে কে? হুম, এ কিন্তু জুলাই যোদ্ধা, সে কিন্তু জুলাই যোদ্ধা। স্যালুট না দিয়ে কেউ যাবেন না, স্যালুট না কেউ যাবেন না, না স্যালুট মারেন, সবাই স্যালুট মারেন। এই যে দেখেন জুলাই যোদ্ধা, দেখছেন জুলাই যোদ্ধা স্যালুট মারেন। এবং জুলাই যোদ্ধারে কি হইতেছে, গোয়া লাল করে দিতেছে, বুঝছেন, জুলাই যোদ্ধার গোয়া লাল করে দিতেছে, যেটাকে আরেক ভাষা বলা থেকে পাছা লাল করে দেওয়া। ভিডিওটা শেষ করার আগে একটা কথা আমি আপনাদেরকে বলি, বুঝছেন, দেশকে ভালোবাসেন আপনারা, বুঝছেন, যেভাবে আপনারা করতেছেন, সাধারণ মানুষ এবং সেনাবাহিনী পুলিশ সব এখন মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এটা কিন্তু ভাই কিয়ামতের লক্ষণ। সাধারণ মানুষ, ছাত্র জনতা, নামধারী যারাই আছে, যত ক্রিমিনাল ভালো মন্দ সব এখন বাংলাদেশে মিলেমিশে একাকার। তারা এখন সরাসরি পুলিশের বিরুদ্ধে দাঁড়ায় গেছে, তারা এখন সরাসরি আর্মির বিরুদ্ধে দাঁড়ায় গেছে। যখন এইভাবে এই ধরনের পজিশন সিচুয়েশন তৈরি হয়, তখন বুঝবেন দেশ ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং মিনি কেয়ামত আসতে আর বাকি নাই। মিনি কেয়ামত খুব শীঘ্রই আপনাদের এটা বাকি নেই। দেশটারে আপনারা ভালোবাসেন, দেশটাকে এভাবে আপনারা ধ্বংস করে দেন, আপনাদের পা দুটা ধরি ভাই। আমার আমার আর বলার ভাষা নাই, বুঝছেন। আমি আরও অনেক কিছু বলতে চেয়েছিলাম এই ভিডিওতে, বুঝছেন, আরও অনেকগুলো কথা বলতে চেয়েছিলাম, আমি আর পারলাম না, বুঝছেন ভাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। কয়েকটা দুঃখজনক ভিডিও ক্লিপস আমার চোখের সামনে পড়েছে গতকাল। সেটা হলো ওই যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে কাহিনী ঘটতেছে না, ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের উপরে। তো আপনারা জানেন মাত্র দুই দিন আগে শেখ হাসিনার মামলার যে রায়, ওই যে আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, তো সেখান থেকে তার রায় ঘোষণা করা হয়েছে এবং সেই রায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। যদিও শেখ হাসিনা এখন দেশের বাইরে, সে তো এখন ডিজে পার্টি করতেছে। আমার কাছে খবর আছে সে ডিজে পার্টি করতেছে, আপনারা কেমন খবর পাবেন বুঝছেন? আপনাদের কাছে তো সেই খবর পৌঁছানোর মানে সুযোগ নাই, এটা আমরাই পৌঁছাবো আপনার কাছে। তো ধরে নেন আপা এখন ডিজে পার্টি করতেছে। তো এখন একটা জিনিস আমার কাছে খুব মজার এবং খুব ইন্টারেস্টিং মনে হইলো, সেটা হলো আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। তো ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে তো ভাই যারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল তাদের তো রাখা উচিত ছিল, কমন সেন্স। যারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল তাদের বিচার হবে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে। ভাই বাংলাদেশে তারা আইন আদালত আছে, জজ court, high court, supreme court, এই কোর্ট এই কোর্ট হ্যান তো আছে তো রে ভাই। তো এত মামলা ই থুয়ে মানে কোর্ট কাছারি থুয়ে আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলা হয়েছে এবং তার বিচারের রায়ও দিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এটার মিনিংটা হলো ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল, তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল তো শেখ হাসিনা কোন দৃষ্টিতে বলছেন শেখ হাসিনা কোন অ্যাঙ্গেল থেকে বলেন তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল? যারা আপনার ভিডিওটা করতেছেন সত্যি করে কমেন্ট করেন, আমি বুঝি না। আমার ভিডিও যদি জামায়াতের পক্ষে যায় তাহলে আপনারা আর কেউ কেউ বলেন আমার রাজাকার, আবার আমার ভিডিও কোনো কারণে যদি আওয়ামী লীগের পক্ষে যায় তখন আমরা বলেন হলো ফেসিবাদ, ওই যেমন বলেন। আচ্ছা যাই হোক ভাই, আপনারা যা বলা বলেন, আল্লাহ আপনাদের কাছে আমরা বুক দিতে বলবেনই, হিসাবে তো বিল এটি বলে। তো কোন অ্যাঙ্গেল থেকে শেখ হাসিনা একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল? প্লিজ পারলে আমার একটু কমেন্ট টমেন্ট করে দেন। আমার মাথা যা যা সবার জ্বালা হয়েছে, মাথার তার তুল সব ছিঁড়ে গেছে, বুঝছেন, মাথার তার তুল সব ছিঁড়ে যেতে দেখে কোনো কিছু মিলতেছে না। তো চলে না ভিডিও ক্লিপস আমি আপনাদেরকে দেখাই, বুঝছেন। তো এখন কি হয়েছে, শেখ হাসিনা যখন রায় দিছে, ভালো কথা রায় দিছে, শেখ হাসিনা মৃত্যুদণ্ড দিছে, দেখ শেখ হাসিনা তো ওখানে ডিজে পার্টি নিয়ে ব্যস্ত। সে যেদিন তার রায় ঘোষণা হয়েছে সেদিন যে জুলাই যোদ্ধারা, এই যে দেখেন একজন জুলাই যোদ্ধা, স্যালিউট ভাই তোমার স্যালিউট, সবাই স্যালিউট দেন, এই এই যে যে ভাইরা আমি এখন একটু দেখাবো না, আপনারা যারা হাজার হাজার লাখে লাখে ভাই বোনরা তো আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখবেন, বুঝছেন, লগে লগে স্যালুট মারবেন, লগে লগে স্যালুট মারবেন। সে কে? হুম, এ কিন্তু জুলাই যোদ্ধা, সে কিন্তু জুলাই যোদ্ধা। স্যালুট না দিয়ে কেউ যাবেন না, স্যালুট না কেউ যাবেন না, না স্যালুট মারেন, সবাই স্যালুট মারেন। এই যে দেখেন জুলাই যোদ্ধা, দেখছেন জুলাই যোদ্ধা স্যালুট মারেন। এবং জুলাই যোদ্ধারে কি হইতেছে, গোয়া লাল করে দিতেছে, বুঝছেন, জুলাই যোদ্ধার গোয়া লাল করে দিতেছে, যেটাকে আরেক ভাষা বলা থেকে পাছা লাল করে দেওয়া। তো আমি একটু ভিডিওটা টেনে দেই, কি ঘটনাটা ঘটাইছে সেটা একটু আপনারা একটু দেখেন। আচ্ছা ওইটা একটু দেওয়ার আগে আরেকটা কাহিনী আমি আপনাদেরকে বলবেন না ভাই, কার পাছার ছাল কে উঠাইতেছে বুঝলাম তো না ভাই, কিন্তু এইটা দেখলাম ভিডিও ক্লিপসে যে পাছার ছাল উঠাইতেছে। এটা হলো যখন নাকি সেই রায় দেওয়া হইলো, সেই সেদিনই তারা দুই দুইটা এক্সকেভেটর নিয়ে কি করছে, দুই দুইটা এক্সকেভেটর নিয়ে সে টঙ্গি থেকে দুইটা এক্সকেভেটর নিয়ে আবার ওই বত্রিশ নম্বরের আগে জ্বালায় পোড়া ভেঙে চুরে সব খান খান করে দিছে। তো সেখানে একটা বিল্ডিং মনে অবশিষ্ট আছে, বুঝছেন, যেটা ভিডিওতে দেখলাম। তো সেই বাকি বিল্ডিংটা ভাঙার জন্য দুইটা এক্সকেভেটর, মানে ওই যে বিল্ডিং ভাঙার বুলডোজার টাইপের এই ধরনের, ওগুলো নিয়ে তারা রওনা হয়েছে, তারা বিল্ডিং ভাঙবে, তারা বিল্ডিং ভাঙবে। এখন মনে করেন আজ থেকে ছয় মাস আগে যখন এই বত্রিশ নম্বর ভাঙছে তখন ছিল রাজনীতিতে একরকম অ্যাঙ্গেল, এখন ছয় মাস পরে রাজনীতিতে হয়ে গেছে আরেক অ্যাঙ্গেল। কারণ গত ছয় মাস আগে যখন জুলাই যোদ্ধারা গিয়ে এই বিল্ডিং ভাঙছে তখন সরকারের সাপোর্ট ছিল এবং জুলাই যোদ্ধাদের তখনও সামান্য কিছুটা হলেও গ্রহণযোগ্যতা ছিল, কিন্তু দিন দিন যত যাচ্ছে জুলাই যোদ্ধা, এনসিপি পার্টি আর জুলাই যোদ্ধাদের ভিতর থেকে এখন দশটা পার্টি জন্ম নিছে। জুলাই যোদ্ধাদের জুলাই যোদ্ধাদের ভিতর থেকে এখন দশটা পার্টি জন্ম নিছে। তো দশটা পার্টি জন্ম নিছে, এখন এগুলোর তো অবস্থা খুবই খারাপ, এগুলো সবগুলি লৌড়ের উপরে আছে, পাবলিকের সমর্থন টমর্থন তো এগুলোর ভিতর নাই, যে যেখানে পাইবে সাপের মতো পিটায় মারবে এগুলোরে। পুলিশের সাপোর্ট ছাড়া, সেনাবাহিনীর সাপোর্ট ছাড়া আর যদি একলা একলা রাস্তা দিয়ে হাঁটে, বুঝছেন, আর সরকার যদি পরিবর্তন হয় ফেব্রুয়ারি মাসে সাপ যেভাবে পিটায় মারে লাঠি দিয়ে, বুঝছেন, এইভাবে এক একটা পিটায় মারবে। কারণ তারা এলো এক একটা বড় বড় দেশের জন্য গাদ্দার। কারণ তাদেরকে আমরা সাপোর্ট করেছিলাম এবং আমরা আমাদের বুক পেতে দিয়েছিলাম পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে গুলি চালানোর জন্য। কারণ আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতেছিলাম, সেই সুন্দর বাংলাদেশ তো হয়নি, সেটাকে একেবারে টুকরা কইরা খান খান কইরা একেবারে মানে কে বলো যে যেমনে পারছে কারাকারি করে খায়, সরকার করে দিছে, পুরো পুরো দেশটাকে সরকার করে দিছে, বুঝছেন? তো এগুলো বলতে গেলে ভাই আমার ব্লাড প্রেশার বেড়ে যায়, ওগুলো আমি বলতেছি না। তো এখন তারা ওই এক্সকেভেটর নিয়ে তো ওই বিল্ডিং ভাঙতে গেছে, তো ভাঙার কয়েকটা ভিডিও ক্লিপস আমি আপনাদের দেখাই, তারপরে আমি আইতেছি। তো দেখেন, তো তারা এখন কি করছে, তারা এখন গিয়া ওই যে ওই এক্সকেভেটরের উপরে উঠছে গিয়া, বুঝছেন? তারপর দেখেন এই যে দেখেন তারা চিৎকার করে বলতেছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই স্লোগানটা আজ থেকে এক বছর আগে জুলাই আগস্টে যথেষ্ট জনপ্রিয় ছিল, কিন্তু জুলাই আগস্টের পরে গিয়ে এখন আর কিন্তু দিল্লি আর ঢাকা কেউ বলে না। এখন এনসিপির যে নেতারা আছে এরাও কিন্তু দিল্লি আর ঢাকা বলে না। কেন বলে না বলেন? বন্ধ হয়ে গেছে কেন বলেন তো ভাই? একটা কথা আপনার মনে রাখবেন সবসময়, ঠাকুরমার ঝুলি, মিথ্যা গল্প আর আর ওই যে শুয়ে শুয়ে স্বপ্ন দেখা, বুঝছেন, এগুলো আকাশ পাতাল পার্থক্য। ঠাকুরমার ঝুলি দিয়ে জীবন চলে না, রাষ্ট্র চলে না। রূপকথার গল্প দিয়ে জীবন চলে না, রাষ্ট্র চলে না, বুঝছেন? স্বপ্নে স্বপ্নে আপনি যদি মনে করেন ওই পোলাও খান বিরিয়ানি খান, এ দিয়ে পেট ভরে না। বাংলাদেশ নামক রাষ্ট্রটা হলো ভারতের পেটের ভিতরে, চারদিকে ভারত দ্বারা বেষ্টিত বাংলাদেশ রাষ্ট্রটা ভারতের পেটের বিরুদ্ধে, পেটের ভিতর। ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে একা চলা কঠিন হয়ে যাবে। ভারতকে বন্ধু ভারতকে বন্ধু বানিয়েই বাংলাদেশকে আগে যেতে হবে, এর কোনো বিকল্প নাই। ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম। এখন এই কথাটা বলার পর অনেকে আপনারা বলেন আমরা ভারতের দালাল। ভাই আমি ভারতের দালাল, আমি বাংলাদেশের খাইও পাই না, তোদের ভালোর জন্যই বললাম। তোরা যখন একশো টাকার চাল দুইশো টাকাতে কিনে খাবি তখন তোদের পাশা তখন তোরাই থাপড়াইবি। আমি জজ থাপড়াইতে যাবো না, আমি চাল কিনবো এই ওয়ালমার্ট থেকে গিয়ে, আমেরিকার ওয়ালমার্ট থেকে গিয়ে আমি চাউল কিনে নিয়ে যাবো গিয়ে। আর তোদের পাশা তোরা থাপড়াইবি, যে চাউল তোরা একশো টাকা কেজি খাইছ সেই চাউল তোরা দুদিন পর দুইশো টাকা কেজি খাবি। কেন জানো? বইলেও দিই সেটা, যে ভারত থেকে আপনারা চাল আনতেন তার ফ্রেট কস্ট অনেক কম পড়তো, এবং ভারত হলো রাইস প্রডিউসিং কান্ট্রি, তো তাদের কাছ থেকে স্বাভাবিক একটা উদাহরণ আমি দিই, বাকিগুলোতে গেলাম না। তো যাওয়ার ফলে স্বাভাবিকভাবে বর্ডার দিয়ে ট্রাকে ট্রাকে চাল বাংলাদেশে আসবে, কম দামে আপনি পাবেন। এখন এই চাল যদি পাঠায় তার ইউনাইটেড আরব আমিরাতে, সেদিন পত্রিকা দেখলাম আপনার ইউনাইটেড আরব আমিরাত থেকে চাল কিনা তারপরে বাংলাদেশে আপনারা আনেন, এবং ইউনাইটেড আরব আমিরাতে আবার এই চাল করতে গিয়ে না ভারতের কাছ থেকে মেনা ফাইজলামির একটা শেষ আছে, বুঝছেন? দ্বিগুণ দামে সেটা ইউনাইটেড আরব আমিরাত থেকে কিনতেছে, কিনবেই, কারণ সেই তো আসবে জাহাজে, জাহাজে চাউলে আসে এক কথা, আর মিয়া ট্রাকে চাল আসলে আরেক কথা। যে চাল যেটা খাইয়ে আমরা বাঁচি, বুঝছেন, এই চালটার উপর আমরা ভারতের উপর নির্ভরশীল বা অন্য দেশের উপর নির্ভরশীল। তো কাজেই ভারতকে বন্ধু বানিয়ে থাকাটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। আরে ভাই, ভারত চাউলের পর আসেন হলো কারেন্ট। আরে বাংলাদেশে যত কারেন্ট টারেন্ট দেখতেছেন সেই তো সুইচ বসায় রাখছেন আপনারা গিয়া ইন্ডিয়াতে। বাংলাদেশকে তো আপনারা স্বনির্ভর করেননি, খালি মুখে মুখে রাস্তায় গিয়ে চিল্লালে হইব দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এখন কেন এনসিপি প্লাপারটা দিল্লি না ঢাকা কেন বলে না? বলেন এই কারণে গত চোদ্দ মাসে কিচ্ছু হয়নি ভারতের সাথে চুক্তি ফুক্তি কোনো কন্ট্রাক্ট ফন্ট্রাক্ট কোনোটাই ক্যান্সেল হয়নি। উল্টা আগে শেখ হাসিনা পাঠাতো পাঁচ হাজার টন মাছ, এখন পাঠাতেছে দশ হাজার টন মাছ। সেই আগের চুক্তি, সেই আদানি চুক্তি, সেই চুক্তি, সেই চুক্তি সব আগের মতোই আছে, বুঝছেন? কোনো কিছু হয়নি। মাঝখান থেকে ভারতের সাথে ঝামেলা করে বাম্বু কয়েকটা খাইছিল আমরা, আমরা তো বাম্বু দিতে পারিনি ভারতকে। আচ্ছা যাই হোক ভাই, এই প্রসঙ্গে আছি সেটা দিয়ে থাকি, বুঝছেন? তো যাই হোক, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এখন দেখেন কি ঘটে এখানে এসে।
দেখেন এখানে কি হচ্ছে, একটু ওয়েট করেন আপনি, মাত্র কয়েক মাত্র পঞ্চাশ সেকেন্ডের ভিডিও। তাই দেখেন এখন কি হইতেছে, এই যে দেখেন সেনা পুলিশ আসতেছে, দেখেন পুলিশ আসতেছে, পিটাইয়া রে পিটাইয়া সাউন্ড গ্রেনেড মাইরে পিটাইয়া এগুলো রে, কি এক অবস্থা। দেখেন আহা, এই যে স্যালুট স্যালুট ভাই তোমাকে স্যালুট, এই যে দেখেন একজন জুলাই যোদ্ধা স্যালুট ভাই তোমারে। দেখেন পিটানটা দেখেন, পিটানটা পাশা লাল করে ফেলাইতেছে, পিঠে পাশা গোয়ায় লাথি দিয়ে পিঠে পাশা লাল করে ফেলাইতেছে। কি এক অবস্থা রে ভাই, কি এক অবস্থা। আচ্ছা এইটা তো একটু দেখাইলাম, এবার এইটাও একটুখানি দেখেন, এইটাও একটুখানি দেখেন, ওই যে দেখেন কেমনে দৌড়ে দৌড়ে পিটিতেছে, কেমনে দৌড়ে, এটা কিন্তু জুলাই যোদ্ধা, বুঝছেন? এই যে একজন জুলাই যোদ্ধা, সে নিজের মুখে বলবে, শোনেন কিছু বলে কিনা দেখি, তার কথা আমরা শুনি একটু।
এসেছিলাম এই বত্রিশ অবৈধ যে আস্তানা, এই আস্তানাটাকে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পুলিশ অতর্কিতভাবে ইচ্ছাকৃতভাবে যেই জুলাই আমাদের উপর আমাদের ভাইদেরকে যেভাবে সরাসরি গুলি ছুটত, ঠিক সেভাবে আমাদের উপর টিয়ার শেল ছুটতেছে। আমরা শান্তিপূর্ণভাবেই আমরা এখানে
তো জুলাই যোদ্ধার এর আগে ভাঙছে, এখনো ভাঙতে গেছে, এখন পাশা ছাল উঠে দিছে, বেচারা শুয়ে শুয়ে এগুলি বলতেছে। আচ্ছা যাই হোক, আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখ, এই ভিডিওটা খুব শকিং একটা ভিডিও। দেখেন আমরা আমাদের দেশকে কোন পর্যায়ে নিয়ে গেছি, এটা একটু শোনেন আপনারা।
ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে লাথি লাথি মেরে ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে বের করে দেওয়া হোক।
দেখেন মুখের ভাষা দেখেন, উনি হলো বাংলাদেশের একজন নাগরিক, রাজপথে দাঁড়িয়ে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আরেকটু শোনাই কি বলতেছে। ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, তাকে লাইট থাইতে লাইট থাইতে ক্যান্টনমেন্ট থেকে বের করে দিতে হবে। আবার একটু শুনেন,
ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে লাথি লাথি মেরে ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে বের করে দেওয়া হোক। এই উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর মাদারচোদের পদত্যাগ চাই।
যাক আমার আর বলে, মুখের ভাষা দেখেন কি অবস্থা। এগুলো আপনারা মানুষ বলে না আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এটা বললেই কেবেন জজ ভাই তো ফেসিবাদ। আরে ভাই ফেসিবাদ না, নিজের বিবেককে একবার প্রশ্ন করেন না। শেখ হাসিনা তো অনেক খারাপ, বুঝলাম রে ভাই, উনি দুর্নীতি করছে, ভোট হইতে দেয়নি, মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করছে, এগুলি তো তার বিরুদ্ধে অভিযোগ। তারপরে জুলাই আগস্টে গিয়ে কয়েকশো কয়েক হাজার পোলাপানি না হয় মারা গেছে এই দাঙ্গার ভিতরে, বুঝছেন তো, সেগুলো সবই তো আমি স্বীকার করে নিলাম। কিন্তু তারপরেও শেখ হাসিনা যত অন্যায় অত্যাচার দুর্নীতি যাই করুক না কেন, কিন্তু শেখ হাসিনার আমলে গত সতেরো বছরে ঢাকার রাজপথে দাঁড়ায় এই ধরনের কথাবার্তা কেউ বলছে? বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে লাইথাইতে লাইথাইতে ক্যান্টনমেন্ট থেকে বের করে দাও। আমার বুকের ভিতরে লাগছে ভাই এটা। ও যতগুলি কথা বলছে না, মনে হয়েছে ও যে লাইথায়া লাইথায়া সেনাবাহিনী প্রধান, সে যাই হোক, ওয়াকারুজ্জামানও যে যাই হোক, এটা একটা ক্যারেক্টার, এটা একটা সাবজেক্ট। সেনাবাহিনীর প্রধান কত বড় একটা মর্যাদার একটা প্রতীক, একটা রাষ্ট্রের জন্য কত বড় একটা তো মর্যাদার একটা পজিশন। সে যাই হোক, ওয়াকারুজ্জামান যাই হোক, ওই পিনাকি ভট্টাচার্য হোক, ইলিয়াস ইলিয়াস আলী হোক, যেই হোক না কেন, এই পজিশনে যেই থাক না কেন, কিন্তু তারপরে ভাই সেলিউট আমার পক্ষ থেকে, সে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সার্বভৌমত্ব রক্ষা করার প্রমিজিং নিয়ে সে সেই পজিশনটাতে আছে। সে যেই হোক, সে পারুক আর না পারুক, তার ক্ষমতা থাকুক আর না থাকুক, কিন্তু তার পজিশন তার পজিশনটা একটা matter. His position is a matter. আর সেই পজিশনটাকে আপনি বলতেছেন লাইথায়া লাইথায়া তারে ওই পজিশন থেকে আপনি বের করে দেবেন। ও যতগুলো লাথি দেওয়ার কথা বলছেন, প্রত্যেকটা লাথি আমার বুকটার ভিতরে লাগছে ভাই, প্রত্যেকটা লাথি আমার বুকের ভিতরে লাগছে এবং কষ্টে আমার বুকটা ফেটে গেছে। এখনো যে আমি ভিডিওটা করতেছি আমার চোখের পিছনে পানি এসে পড়ছে যে আমরা আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে গেলাম, আমরা আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে গেলাম। চাইছিলাম শেখ হাসিনা চেয়ে আরো ভালো কিছু হোক, আমরা ভালো তো হয়নি, বাংলাদেশ ধীরে ধীরে আস্তে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, বাংলাদেশ ধীরে ধীরে আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। সতেরো বছর শাসন আমল অন্তত শেখ হাসিনা যতই করুক, আইন শৃঙ্খলা যতই খারাপ থাকুক, এই ধরনের কারো বুকের আস্পর্ধা ছিল ঢাকার শহরে তারা এই ধরনের কোনো কথাবার্তা বলা, স্বরাষ্ট্রমন্ত্রীকে লাইথে লাইথে উষ্টায় উষ্টায় তার পজিশন থেকে ফেলে দেওয়া বলতে পারছে কেউ? যত খারাপই হোক একটা মানুষ, কিন্তু তার পজিশনের প্রতি তো একটা রেসপেক্ট আপনার থাকতে হবে। এটা তো একটা সাংবিধানিক কনস্টিটিউশনাল পজিশন রে ভাই, এটা তো একটা কনস্টিটিউশনাল পজিশন, রাষ্ট্রের কত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটাকে বলতেছে লাইথে লাইথে ওই ব্যক্তির আপনি ওইখান থেকে আপনারা ফালাই দিবেন। আমার আমার আর বলার ভাষা নাই, বুঝছেন। আমি আরো অনেক কিছু বলতে চেয়েছিলাম এই ভিডিওতে, বুঝছেন, আরো অনেকগুলো কথা বলতে চেয়েছিলাম, আমি আর পারলাম না, বুঝছেন ভাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ করার আগে একটা কথা আমি আপনাদেরকে বলি, বুঝছেন, দেশকে ভালোবাসেন আপনারা, বুঝছেন, যেভাবে আপনারা করতেছেন, সাধারণ মানুষ এবং সেনাবাহিনী পুলিশ সব এখন মুখোমুখি দাঁড়িয়ে গেছে, এটা কিন্তু ভাই কিয়ামতের লক্ষণ। সাধারণ মানুষ, ছাত্র জনতা, নামধারী যারাই আছে, যত ক্রিমিনাল ভালো মন্দ সব এখন বাংলাদেশে মিলেমিশে একাকার। তারা এখন সরাসরি পুলিশের বিরুদ্ধে দাঁড়ায় গেছে, তারা এখন সরাসরি আর্মির বিরুদ্ধে দাঁড়ায় গেছে। যখন এইভাবে এই ধরনের পজিশন সিচুয়েশন তৈরি হয়, তখন বুঝবেন দেশ ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং মিনি কেয়ামত আসতে আর বাকি নেই। মিনি কেয়ামত খুব শীঘ্রই আপনাদের এটা বাকি নেই। দেশটারে আপনারা ভালোবাসেন, দেশটাকে এভাবে আপনারা ধ্বংস করে দেন, আপনারা পা দুটা ধরি ভাই। আসসালামু আলাইকুম।